প্রিয় দর্শক, এই গরমের মধ্যে অনেক কষ্ট করে এই ভিডিওটি বানালাম আপনাদের জন্য। যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তবে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আসছি ভাইটু।
ভাইটু বলেছে, নিশ্চয়ই তার মানে ভাই হবে। আমার রাস্তা ক্লিয়ার, এবার যাবে আবার ধরবে।
দাদা, তোর সাথে না একটা কথা ছিল।
কি কথা বল?
আমি না নাচ শিখতে চাই।
হ্যাঁ বলছিস তুই নাচ শিখতে চাস মানে? কি বলছিস তুই?
হ্যাঁ, আমি নাচ শিখবো।
এ শোন, তুই মায়ের কাছে পারমিশন নে।
মা বললো দাদা যা বলবে সেটাই হবে।
এ দেখ, আমাদের ঘরের মেয়ে, সাধারণ মেয়েরা নাচ শেখে না।
তো কি হয়েছে, আমি শিখবো।
তুই বাড়ি, তুই মায়ের কাছে পারমিশন নিয়ে যা।
লক্ষ্মী দাদা, আমি নাচ শিখবো।
আরে বাবা,
আমি মিসকে বলে দিচ্ছি, মিস আজকে আসবে।
তুই বাড়িতে না জিজ্ঞেস করে, কাউকে না জিজ্ঞেস করে তুই ফট করে বলে দিলি?
মা তো বললো দাদাকে ইচ্ছা করতে। নক করছে। I think miss চলে এসেছে। দাদা তুই একটু সামলে নিস। দাদা আমি গেলাম, তুই সামলে নিস।
পাগল মেয়ে, হট করে কাকে না কাকে ডেকে নিল। কি করি এখন আমি?
আসুন মিস, আসুন। দাদা, দাদা, দাদা,
হ্যাঁ বল।
দাদা, এই যে আমাদের মিস।
নমস্কার।
আসুন। দাদা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি বসুন না। আচ্ছা তুই যা, ভিতরে গিয়ে চা কর, আমি কথা বলে নিচ্ছি। আপনি বসুন না। কোথায় বসবেন আপনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখানেই বসছি, ব্যস্ত হতে হবে না, আমি এখানেই বসছি।
আচ্ছা আচ্ছা, আপনি বসুন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি আপনি কি নাচ শেখাবেন?
কেন, ওয়েস্টার্নই তো শিখতে চাই।
ওয়েস্টার্ন মানে পশ্চিমী নাচ?
হ্যাঁ, ও তো সেরকমই আগ্রহী।
আমাদের তো ভারতবর্ষে অনেক রকম ড্যান্স আছে, ওই কলাপুরি।
হ্যাঁ, কলাপুরি মানে কলাপুরি।
হ্যাঁ হ্যাঁ, কলাপুরি। আচ্ছা, ওই ধরনের মানে পুরি পুরি ওই সমস্ত নাচ শেখাতে পারেন আপনি।
আচ্ছা, ভারতনাট্যমের সম্পর্কে আপনার কি আইডিয়া আছে বলুন তো?
ভারতনাট্যম? আরে ভারতনাট্যম মানে ভারতবর্ষে যতগুলো স্টেজ আছে সমস্ত মানে ওই ভারতনাট্যম ওই নাটক ফাটক মানে মানে নাচ নিয়ে ড্যান্স নিয়ে আপনার ওই ভারতনাট্যম।
আপনার ভারতনাট্যম সম্পর্কে অনেক জ্ঞান আছে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখন তাহলে উঠি।
আরে এখন যেমন বলছি, আপনি কবে থেকে নাচ শেখাবেন? মানে আজ থেকেই তো? আচ্ছা, আপনি আপনি রোজ আসবেন তো? মানে রোজ নাচ শেখাবেন তো? মানে আমি আপনার নাচ দেখব না, না মানে মানে আমার বোনের নাচ আমি দেখবো। আপনি আপনি ডেলি আসবেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু বেশি এগিয়ে আসছেন না?
ও আচ্ছা আচ্ছা, মানে আমি একটু বেশি এক্সাইটমেন্ট হয়ে গেছিল তো তাই।
আচ্ছা, ইনি কে?
ও, উনি উনি আমার মা,
ও, অসুস্থ বুঝি?
বুঝলেন? উনিও খুব মানে খুব নাচ ভালোবাসতো। উনি তো চাইছিল যে আমার বোনকে নাচ শেখানোর জন্য, তাই তো আপনাকে ডেকে আনা হলো।
দাদা কি কথা হলো?
উফ, তোকে বললাম না চা নিয়ে আসতে, যা চা নিয়ে আয়, যা।
না না, চা লাগবে না, আমি অন্যদিন খেয়ে নেবো। আমি তবে আজ আসি।
আচ্ছা, কাল থেকে নাচ শেখাতে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো।
আচ্ছা,
আচ্ছা,
দাদা আমি মিসকে এগিয়ে দিয়ে আসছি।
এই তুই যাবি মানে? আমি থাকতে তুই যাবি কেন? আমি এগিয়ে দিচ্ছি। আসুন আসুন ম্যাডাম।
কলা কেস কি বুঝি না তো।
এই যে শুনছেন, এই শুনছেন, আরে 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 শুনছেন, দাঁড়ান না একটুখানি, একটু দাঁড়ান না। আপনি ভালো আছেন তো?
আপনি কে?
আমাকে চেনেন না আপনি? আমি তো আপনাকে অন্তর থেকে খুব ভীষণ চিনি, ভীষণ চিনি।
কিছু দরকার আছে কি? কিছু বলবেন?
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু কিন্তু সব না বলাই রয়ে গেল।
ও আচ্ছা ঠিক আছে, পরে না হয় একদিন মনে করে বলবেন।
না, বলছিলাম আপনি না খুব ভালো নাচেন।
আমার নাচ আপনি দেখেছেন?
না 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 না, বিয়ের পরে দেখবো।
বিয়ের পরে? ঠিক আছে, আপনি আমাকে জানাবেন, আমি আসি। টাটা।
টাটা। দুঃশালা, আমি আজকেও বলতে পারলাম না। এ ঠাকুর, আমার প্রেম কি অধরাই থেকে যাবে?
দেখবো কি করছে, না দেখি।
কখন ঢুকেছে এখনো বেরানোর নাম করছে না। ও বেটা কি দেখছে? ও কি লাইনে আছে নাকি? উফ, দূর। আরে তুমি আমার সঙ্গে থাকো, কত নাচ নাচাবে তখন দেখবো।
রূপা।
হ্যাঁ মিস, তুমি চলে গেলে?
হ্যাঁ, বলছি না, শোনো না, আমার আজকে একটু খুব দরকার আছে, আমার একটু পার্টি আছে, যাবো তো। তো আজকের দিনটা ছেড়ে দাও, আমি কালকে তোমাকে আমি চলে আসবো ঠিক টাইমে।
ঠিক আছে মিস।
হ্যাঁ, তাহলে আমি আসি। হ্যাঁ,
আপনি আপনি চলে যাবেন কেন? আপনার সঙ্গে অনেক কথা আছে, আমার পেটের মধ্যে না গুড় গুড় করছে। আপনি যাবেন কেন? আপনি থাকুন না, আপনার সঙ্গে অনেক কথা আছে, কি তাই না? অনেক কথা আছে।
তাহলে কি বলছি?
বলার কি কি রইলো বল, মানে মানে বলার কিছুই রইলো না। মানে তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন, আমি তো কালকে আসছি, আপনি নয় আমাকে কালকেই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে আমার ভাইটু অপেক্ষা করছে তো বাইরে।
ভাইটু?
আমার ভাইটু অপেক্ষা করছে।
আচ্ছা, ভাইটু,
আরে এত দেরি করছে না কেন? আরে অত দেরি হওয়ার কথা না, এত দেরি হচ্ছে, এত দেরি হচ্ছে কেন? যাই ভিতরে গিয়ে দেখি আমি।
ভাইটু আবার ওদিকে গেল কেন? গিয়ে দেখতে হয় তো।
টু ভাইটু একটু এসো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসছি। হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
আচ্ছা, ইনি আমার হাজবেন্ড ভাইটু।
ভাইটু হাজবেন্ড, ভাইটু, ভাইটু হাজবেন্ড, মানে ভাইটু হাজবেন্ড, হাজবেন্ড ভাইটু।
না ভাইটু হাজবেন্ড কি মশাই, কি এমন কি নাম রাখেন কেন এখন? হ্যাঁ, ভাইটু হাজবেন্ড, ভাইটু হাজবেন্ড এমন নাম রাখেন কেন হাজবেন্ডের? আমি আপনার জন্য কত মশা রাত্রিবেলা দিনের বেলা বাপরে বাপ মশা কামড়ে আমাকে পাগল করে দিল। অন্য কোনো নাম রাখতে পারলেন না? স্বামীর নাম কি শেষ পর্যন্ত ভাইটু?
আপনি কে?
আমি আপনারই পথের প্রতীক।
ভাইটু
যাক, তোমার দুটো বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিলে। হ্যালো, আবার দেখা হবে। হ্যালো, দেখা হবে
ভাই টু,
আবার দেখা হবে, চলো।
আসি।
ভাই টু, এসো ভাই, আমরা তো একই পথের পথিক, আর দুজনে এই পথের পথিক। এসো।
কি নাটক বাজ বাবা দুজনে।